আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কোরবানি ঈদের জন্য কিছু পার্টি থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে আপনার রিয়েল স্টোনের কাজ করার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এগুলো সাইজ রয়েছে আমাদের 38 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এগুলো খুবই এক্সক্লুসিভ একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ডিজাইনগুলো। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটা একটি হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, আপনারা অনেকে ম্যাজেন্টা কালারও বলতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ইয়োগ স্টাইলের কাজ করা আছে, নেকলেস স্টাইলের দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এমব্রয়ডারি কাজটা তো দেখতেই পাচ্ছেন, খুবই কম্বিনেশন একটি ওড়না। কাজটা দেখেন, এই যে কত সুন্দর একটি সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতো, ইভেন নিচে কাজ করা আছে, খুব সুন্দরভাবে পা দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব। এটা ওড়নাটা দেখান মামা, ওড়নাটা আর সালোয়ারটা দেখান। তো এটার সালোয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি সালোয়ারের মধ্যে রয়েছে প্যান্ট কার্ড। আর এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, দেখেন কত বড় একটি ওড়না, পাঁচ হাতি ওড়না। আর সাইড দিয়ে কিন্তু বর্ডারে কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালারগুলো দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি, কালারগুলো একটু দেখিয়ে দেন প্লিজ। এটার একটি কালার রয়েছে অনিয়ন কালার, খুবই সুন্দর। দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এই যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের রয়েছে আর সিকোয়েন্সের কাজ করা। আমি একটু ঝুম করে দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছেন এখানে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। তো এটা রয়েছে আরেকটি কালার, আর এটা হাতাটা কিন্তু কাজ রয়েছে, হাতাটা একটু দেখিয়ে দিই। এই যে হাতাটার ভিতরে কিন্তু পুরো ফুল কাজ করা আছে। তো এটা আরেকটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো একটি কালার রয়েছে খুবই সুন্দর একটি কালার, যেটা সবার পছন্দের একটি কালার। এটা রয়েছে ডিপ পার্পেলের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন রয়েছে আর সি গ্রিন সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন রয়েছে। পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, অল ওভার কাজ করা। যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন, একটু ডিফারেন্ট থাকবেন, কেন এগুলো পার্টি কামিজ কিন্তু আমাদের কোরবানি ঈদের জন্য কিন্তু এগুলো আনা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনটা কালার দেখালাম। সাইজ রয়েছে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়ার পর। তো ভিউয়ার্স অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন এরকম পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।